একুশে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন তিনি বলেন, আজ থেকে ভাষা আন্দোলন শুরু হবে। সব ভাষাকে সম্মান জানিয়ে এই আন্দোলন শুরুর ডাক দেন মমতা। এই আন্দোলন চলবে আগামী নির্বাচন পর্যন্ত। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন শাখা সংগঠন গান্ধী মূর্তির পাদদেশে নিয়মিত ধর্ণা প্রদর্শন করছে। শনি ও রবিবার এই দুই দিন আন্দোলনে সামিল হলেন তৃণমূল কংগ্রেস জয় হিন্দ বাহিনীর সদস্যরা। এদিন কার্তিক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা রাজ্য থেকে মানুষ এসে জড়ো হন গান্ধী মূর্তির পাদদেশে। যতদিন না পর্যন্ত বাংলা ভাষা ও বাঙালিদের ওপর কেন্দ্রীয় সরকারের এই অত্যাচার বন্ধ হবে, ততদিন এই আন্দোলন চলবে বলে জানালেন রাজ্য তৃণমূল জয় হিন্দ বাহিনীর সভাপতি কার্তিক বন্দ্যোপাধ্যায়।
আপনারা জানেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই বাংলা এবং বাঙালিকে, বাংলা ভাষাকে সম্মান না দেওয়ার জন্যে বিজেপির বিরুদ্ধে একটা লাগাতার আন্দোলনের ডিসিশন নিয়েছেন। পশ্চিমবঙ্গে বিভিন্ন তৃণমূল কংগ্রেসের যে অর্গানাইজেশন আছে স্টেপ বাই স্টেপ, তাদের একটা শনি রবিবার করে রোটেশনালি প্রোগ্রাম দিয়েছে। তার মধ্যে জয়েন্ট বাহিনীও পরে তেইশ চব্বিশ তারিখে আমাদের একটা প্রোগ্রাম দিয়েছে। সেই প্রোগ্রাম আমরা করছি যে বাঙালি এবং বাংলার যে অবদান ভারতবর্ষের ইতিহাসে, বাংলা বলে তো আলাদা কিছু হয় না, এইভাবে ভারতবর্ষ মানে আমরা সবাই। জয় হিন্দ কথাটাও এসছে আমাদের মধ্যে দিয়ে, জয় বাংলা কথাটাও আমাদের মধ্যে দিয়ে এসছে। তা সেই ভারতবর্ষকে বাঁচাবার জন্য, ভারতবর্ষ বাংলাকে মানে বাংলাকে যাতে কোনোভাবে ডিপ্রাইভ না করতে পারে, যে ফ্যাসিস্ট আক্রমণ বিজেপি করছে বারবার বাংলার উপর, বাংলা বললে তাকে বাংলাদেশি বলে দিচ্ছে, বাংলা বললে তাকে মানে প্রদেশ থেকে তাড়িয়ে দিচ্ছে। বহু বাইরের লোকও বাংলায় কাজ করে, এটাই একটা পরম্পরা। ওরা কাজ করবে আমাদের এখানে, আমরা কাজ করবো ওখানে, যে যার মতো হয়। এই ভাবনাটা যাতে বিজেপি পরিত্যাগ করে তার জন্য এই লাগাতার আন্দোলন, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা কিন্তু একটা প্রতিবাদ করে যাব।
Bureau report, channel ten.